আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অনেক লোকজন, অনেক কোলাহল। তো আমরা আজকে এসেছি মেলায়। আমাদের ময়মনসিংহে বাণিজ্য মেলা চলছিল, তো শেষের পথে একদম লাস্ট যখন মানে এটা ভেঙে যাবে, মেলাটা উঠে যাবে, তার আগ মুহূর্তে আমরা গিয়েছি। তো গিয়ে দেখি একদম সব কিছু ফাঁকা, মানে বেশি একটা জিনিসপত্র নেই। তবে আমরা ভালোই মোটামুটি ঘুরতে পেরেছি, মানে ফ্রিলি আর কি সব কিছু করতে পেরেছি। এটা হচ্ছে গেটের বাইরে কিছু খাবার নিয়ে বসে আছে, ফুচকা স্টল, চটপটি স্টল, তো সব ধরনের স্টলই আছে গেটের বাইরে, আবার গেটের ভিতরেও আছে। এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়। তো আমি এখান থেকে ছোট বড় সবারই সেম প্রাইস, তো টিকিট কেটে নিলাম তিনটা। এরপর ভেতরে ঢুকে গেলাম তিন মা মেয়ে মিলে। তো ভেতরে ঢুকেই সাজসজ্জাগুলো খুবই সুন্দর লাগছিল। তো আমাদের তো মনটা একদম ভালো হয়ে গেল। ঘরে বসেছিলাম, আসলে ভাল লাগছিল না। সবাই এই মেলায় 3-4 বার করে এসেছে, তা আমাদের আসা হয়নি। তাই ভাবলাম দেখি মেয়েদের নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো আর কি। আর যদি সেরকম পছন্দ না হয়, স্পেসিফিকভাবে আমার কোনো ডিসিশন নাই যে আমি একটা কিছু নেব, তো ওরকম নেওয়ার মতো কিছু প্ল্যান করে আসি নাই। যদি ভালো লাগে তবে তখন নেওয়া যাবে আর কি, এই ভেবে এসেছি। আর একটু ঘোরাফেরা হবে। এখান থেকে আমার মেয়ে একটা এই বাবুল গানগুলো নিয়ে নিয়েছে, তো এগুলোতে সবাই এসে ছবি উঠাচ্ছে, ভালোই লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। ওরা কেমন করে জানি নিচ থেকে বাতাস দিয়ে একদম উপরে উড়িয়ে দেয়। আর এদিকটায় আমি একটু মেয়েদের বলছিলাম চলো এখন একটু দেখা যাক। আর এই ডলটা নাকি আমার মতো সেম, এটা নাকি আমি, এটা নাকি ওর আম্মু, ছোটো মেয়ে বলছিল। আর পানির ফোয়ারাটা এই যে খুবই সুন্দর লাগছিল। তো এখানে দাঁড়িয়ে মেয়েরা কয়েকটা ফটো উঠিয়েছে। তো বলছিল যে আম্মু আমাদের এখানে কয়েকটা ছবি উঠিয়ে দাও। তো ওরা দাঁড়াচ্ছিল, মোটামুটি ঠান্ডা ছিল। আর এদিকটাই হচ্ছে ম্যাগনেট, এগুলো ফ্রিজে বিভিন্ন জায়গায় রেখে দেয়, সুন্দর লাগে দেখতে। এখানে হচ্ছে ব্রেসলেট, এরপর হচ্ছে ইয়াররিংস, তো বিভিন্ন ধরনের ইয়াররিংস ছিল, এরপর মাথার স্পাঞ্জ ছিল, অনেক কিছু ছিল। তবে আমার কেন জানি কোনো কিছুই ভালো লাগছিল না। জাস্ট একটা কানের দুল উঠিয়ে দেখেছিলাম, পরে হাতে নেওয়ার পরে কেন জানি ভালো লাগলো না, আবার রেখে দিয়েছি। তো এখান থেকে একটা শুধু জাস্ট মুখোশ নিয়েছিলাম, এই যে এই কালোটা। মেয়ে বলছিলাম আম্মু এগুলো নাও, অনেক ভালো লাগে পরলে, তো তাই এখান থেকে একটা এরকম একটা মুখোশ নিয়ে নিলাম।
আসলেই ভালো লাগছিল, বাসায় এসে পরে দেখেছি, আসলেই মানে ভালো লাগছিল দেখতে। আর এখান থেকে এরপর চলে যাব হচ্ছে মেয়েদের নৌকায় উঠবে ওরা। এরকম নৌকায় অনেক নাকি ইয়া লাগে, অনেকে চিল্লাচিল্লি করে না, ওরা এবার নৌকায় উঠবে। তারপর ওদের আমি বললাম দাঁড়াও আমার একটা ব্যাগ দেখি, আমার একটা ব্যাগের খুবই প্রয়োজন ছিল, তাই ব্যাগের দোকানে আসছি। অনেকগুলো ব্যাগের দোকান দেখে দেখে আমি অস্থির হয়ে গেছি, কিন্তু একটা পছন্দ সহিত কোনো ব্যাগ পাই নাই। পছন্দ বলতে মানে জাস্ট চলবে এরকমও মানে পাই নাই আমি একটাও, যে আমার প্রয়োজন, যেহেতু আমি ইউজ করছি ব্যাগ, ওটা প্রায় একটু অনেক দিন হলো, একটু ঝামেলাও হয়েছে ভেতরে, টাকা পয়সা রাখতে গেলে একটু সমস্যা হয়, যেহেতু অনেক পুরাতন হয়ে গেছে। তবে দেখে দেখে ঘুরে ঘুরে অস্থির, আর পেলাম না। এখান থেকে হচ্ছে টিকিট কেটে নিলাম। ওরা এখন নৌকায় উঠবে, নৌকায় দোল খাবে। তবে নৌকায় দোল খাওয়ার আগে ওরা বলছিল আম্মু তুমিও চলো। তো আমার আবার এগুলো ভালো লাগে না, আমি ভয় পাই, আমার মাথা ঘুরে বমি বমি লাগে, এর জন্য আমি আর এগুলো উঠি না। পরে ওঠার পরে দেখছি একদমই মানে স্পিড নাই। এর আগে তো অনেক স্পিড ছিল, দেখেছিলাম অনেক জোরে জোরে দোল খায় এগুলা, সবাই চিল্লাচিল্লি শুরু করে। তবে ফার্স্টে একটু জোরে দেয়, কিন্তু পরে আবার আস্তে আস্তে কমিয়ে ফেলে। আমার মেয়ে ওখান থেকে বলছে আম্মু, হাত দিয়ে বলছে যে আম্মু বেশি একটা ইয়া না, তুমি উঠলা না কেন, আসলে ভয়ের কিচ্ছু নেই। এরপর হচ্ছে আরও একটা টিকিট কেটে এখানে হচ্ছে আমার মেয়ে একটু লাফালাফি করবে, জাম্পিং হাউস আর কি। তো এখানটায় হচ্ছে মেয়ে কিছুক্ষণ খেলবে। এরপর আমি ওকে এখানে রেখে মেয়ে আর বড় মেয়ে হচ্ছে ইয়া করবে, বায়োস্কোপ দেখবে। তাই ছোট মেয়েকে রেখে এরপর বড় মেয়েকে নিয়ে যাব বায়োস্কোপ দেখাতে। আর এর মধ্যে হচ্ছে মেয়ে জ্যাকেট খুলে দিচ্ছে আমাকে আর বলছে এখানে যেহেতু লাফালাফি করব তাহলে গরম লাগবে, তুমি জ্যাকেট নিয়ে যাও। আসলে অনেক লাফালাফি করেছে, শরীরটা এত মানে আগুন বের হচ্ছিল খেলার পরে, যখন বের হয়ে আসছে তখন দেখি যে এত গরম শরীর। কিছুক্ষণ পরে আবার ঠান্ডা লেগেছে যেহেতু শীতের দিন। আর এদিকটায় হচ্ছে মেয়ে কি বসে গেছে, মেয়ে হচ্ছে বায়োস্কোপ দেখছে। আর এই লোকটা হচ্ছে একদম জোকার সেজে কি জানি বলছিল, মানে কথাগুলি বলছিল, কি কি দেখা যাচ্ছে সেগুলো বলছিল, মানে বায়োস্কোপের ভিতরে এখন কি দেখা যাচ্ছে, এরপর কি দেখা যাচ্ছে, উনি এখান থেকেই বলে দিচ্ছে। আর সুন্দর করে একটু মানে গানের মতো করে বলছিল। যাই হোক, ওই যে ওই পাশটাই হচ্ছে মোটরসাইকেল উপর দিয়ে ঘোরাঘুরি করে ওইগুলা। আর এদিকটায় আমি একটু দেখছিলাম মেয়ে কি করছে, ও ভালোই খেলাধুলা করছে। তবে বড় মেয়ে যেতে চেয়েছিল, এখানে নাকি বড়দের আর কি যাওয়া অ্যালাউ না।
তাই ভাবলাম ওকে এখানে একটু বিনোদন দিই, বায়োস্কোপ কী জিনিস সেটাই দেখাই, এটাও দেখার প্রয়োজন আছে। আসলে ভেতরে যে কী আছে সেটা আমিও জানি না, আমি কখনো দেখি নাই। এদিকটা দেখেন ও যে কত স্লিপ খাচ্ছে আর কতভাবে, একবার মাথায় হাত দিয়ে, একবার বাঁকা হয়ে একদম সামনের দিকে মুখ দিয়ে এভাবে করে অনেক খেলাধুলা হলো। এখন হচ্ছে আমরা একটু খেতে বসেছি। আমরা কিন্তু মেলার গেটের বাইরে এখন, ভেতরে অনেক কিছু খাওয়া হয়েছে, মোটামুটি অল্প অল্প করে অনেক কিছু খাওয়া হয়েছে।
ফুচকা যদি না খাই তাহলে কি হইল? মেয়ে বলছে আম্মু চলো ফুচকা খাই। তো আমরা দুই মা মেয়ে হচ্ছে ফুচকা নিয়েছি, আর আমার বড় মেয়ে নিয়েছে হালিম। তো হালিমটা মোটামুটি ভালো ছিল আর শিখিয়ে বলল, তবে ফুচকার ফ্লেভারটা আর স্বাদে একদম বাজে ছিল। আমরা কোনো রকম খেয়ে এসেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।